তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
ফের হাওয়া বদলের একটা জোরালো সতর্কতা বার্তা জারি করলো আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, নতুন করে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে চলেছে, যার প্রভাবে আগামী দিনগুলোতে আবার এক নতুন করে দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দুর্যোগপূর্ণ আবহাওয়া আজকে সারাদিন পশ্চিমবঙ্গে, বাংলাদেশের কতটা প্রভাব ফেলতে পারে, আজকে পশ্চিমবঙ্গের আবহাওয়া কলকাতা এবং তার পার্শ্ববর্তী জেলাগুলো, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া, হুগলি, এছাড়াও বাংলাদেশের হলদিবাড়ি, কলাপাড়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এইসব জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি উত্তরে শীতল কনকনে শীতল বাতাস প্রবেশ করছে, যার প্রভাবে আজকে সারাদিন জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা জোরালো সতর্কতা বাণী প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো যাচ্ছে, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, কালাই, রাজশাহী, মালদা, মুর্শিদাবাদ এইসব জেলাগুলোতেও হু হু করে উত্তরে শীতল বাতাস প্রবেশ করছে, যার প্রভাবে আজকে সারাদিন জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা জোরালো সতর্কতা বার্তা রয়েছে। এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতেও একই অবস্থা রয়েছে, জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে আজকে সারাদিন এবং আজকে থেকে আরও প্রবল ঠান্ডা পড়ার একটা জোরালো সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর।